রাত বাজে 12টা 38, সাল চলছে 2026, আর তারিখ হচ্ছে 15। এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। ঠিক 3 বছর আগে 2023 সালে আমার কোল জুড়ে আলো করে এসেছিল আমার প্রথম সন্তান আলিফ। আজকের দিনটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি, কারণ আজ আমাদের ছোট্ট রাজপুত্র 3 বছরে পা দিল। এই 3 বছরে তুমি আমাদের জীবনটা রঙিন করে দিয়েছো। তোমার এক টুকরো হাসিতে সব কষ্ট ভুলে যাই। তোমার ছোট্ট ছোট্ট কথায় ঘরটা ভরে ওঠে আনন্দে। যেদিন তুমি প্রথম বাবা মা ডাকলে, সেই মুহূর্তটা ছিল জীবনের সবচেয়ে দামি উপহার। তুমি আমাদের শক্তি, আমাদের হাসি, আমাদের স্বপ্ন। 3 বছরে তুমি অনেক বড় হয়ে গেছো, তবুও আমাদের কাছে তুমি সেই ছোট্ট শিশুই। আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখেন, ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করেন। শুভ জন্মদিন আমার সোনামণি। আমার ছোট্ট ছেলেটার জন্মদিন উপলক্ষে তার মামা তার দোকান থেকে যতগুলো খাবারের আইটেম আছে বাচ্চাদের, সবগুলো একটা একটা করে নিয়ে এসেছে। তো এগুলো মোট অনেকগুলো হয়েছে, কিন্তু আলিফ তো এগুলো কিছুই খায় না। তো আলিফের বদলে আমরা হচ্ছে সবাই খাচ্ছি। এদিকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, তারপরও হচ্ছে যেহেতু সবাই এখনও এটা সেটা করছে, খেলাধুলা করছে, সজাগ আছে, তো আয়ানও এখনও সবার শব্দে ঘুমায়নি, ও এখনও সজাগ আছে। তো সবাই মিলে আসলে চকলেট খাচ্ছিলাম, এটা খাচ্ছিলাম, ওটা খাচ্ছিলাম, চিপস খাচ্ছিলাম। আলিফ আবার খাচ্ছিল না, এটা বসে বসে দেখছিল। এই স্কুল লাইফে এই টিফিন বিস্কুটটা খেতাম, আর এখন অনেক দিন পরে আজকে খাচ্ছি। অনেক দিন পর বলবো না, অনেক বছর পরে। তো আজকে হচ্ছে কাচ্চি ভাইয়ে যাচ্ছি ট্রিট দিতে, কারণ আমার ছোট্ট ভাই দুটো অনেক দিন ধরে বলছে যে তার ভাইগনার জন্মদিনে তারা কাচ্চি ভাইয়ে খাবে। তো ভাবলাম যে এটাই আসলে এক উপযুক্ত সময়। আমার কাছে আর তেমন একটা সময় হবে না, কারণ ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসলে সহজে আর বাপের বাড়ি আসা সম্ভব না। তাই অনেক দিন পর যেহেতু এসেছি, অনেক দিন থেকেও আবার অনেক দিন পর আবার চলেও যাব। তো চলে গেলে হয়তো বা 1 থেকে 1.5 বছরের মধ্যে আর আসা নাও হতে পারে, আর এরকম দিনগুলো আর এইভাবে সেলিব্রেট করা হবে না। তাই সবার সাথে মিলে যতটুকুই সময় পাচ্ছি একটু সুন্দর করে কাটানোর চেষ্টা করছি, যাতে এগুলো স্মৃতি হিসেবে থাকে। আসলে জীবনে ভালো সময়গুলো যখন আসে না, সেগুলো যদি আপনি স্মৃতির খাতায় তুলে রাখেন, তখন খারাপ সময়ে ভালো সময়গুলো দেখলে অনেকটা মন ভালো হয়ে যায় বা মনে একটা শক্তি পাওয়া যায়। তাই আমি ভালো সময়গুলো খুব সুন্দরভাবে ধরে রাখি, যেটা খারাপ সময় যখন আসে এগুলো আমি বসে বসে দেখলেও আমার মনে একটা শান্তি কাজ করে। তো এই যার জন্মদিন সে কিন্তু কিছুই মুখে তুলছে না, সে এটা সেটা খেলছে, এটা সেটা ধরছে, তো সে কিন্তু একদমই কিছু মুখে তোলেনি। আম্মুর জন্য এটা নিয়ে আসলাম, তো আম্মু এটা খেয়ে নিল। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, তারা কিন্তু চাইলেই সবসময় রেস্টুরেন্টে গিয়ে মাসে দুইবার তিনবার খেতে পারি না। তো আমাদের যখন ইচ্ছে হয় তখন কিন্তু আমরা একটা পরিকল্পনা করি বা একটা স্পেশাল দিনের জন্য অপেক্ষা করি। স্পেশাল ডেতে কিন্তু আমরা স্পেশালভাবে পালন করার চেষ্টা করি। সেটা আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে ততটুকু থেকেই। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।